হ্যালো বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি একটা ছোট্ট নিরামিষ ডাঁটা আলু বেগুন বড়ির তরকারি। তা আমি ডাঁটা আলু বেগুনের তরকারিটা কীভাবে বানাই সেটাই তোমাদের দেখাবো। তাই এখানে বড়ি নিয়ে নিয়েছি, আর আলুগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, বেগুনগুলো লম্বা লম্বা পাতলা পাতলা কেটে নিয়েছি, ডাঁটাগুলো কেটে নিয়েছি আর এই উচ্ছে কেটে নিয়েছি। তাই এবার ডাঁটা আলু বেগুনের তরকারিটা আমি কীভাবে বানাবো সেটাই দেখাই। তাই দেখো এখানে আমি একটু সর্ষে নিয়ে নিয়েছি, কালো সর্ষে। কালো সর্ষেটা একটু শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিলাম। খুব বেশি ভাজলে হবে না, তাহলে পুড়ে যাবে, সর্ষে খুব তাড়াতাড়ি পুড়ে যায়। তো একটু ড্রাই রোস্ট করে নেওয়ার পর আমি সর্ষেটা নামিয়ে নিয়েছি। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার দেখো আমি কলাই ডালের বড়ি নিয়েছি, এগুলো কলাই ডালের বড়িগুলো আমি তেলে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তা বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িগুলো তুলে নিচ্ছি। তাই তেলের মধ্যে এক চিমটে আমি হলুদ দিয়ে দিলাম। এবার আমি উচ্ছেগুলো ভালো করে ভেজে নেব। হলুদ দিলে উচ্ছের কালারটা ভালো আসবে। আর উচ্ছেটা খুব ভালো করে আমি ভেজে নেবো লাল লাল করে। উচ্ছে ভাজলে তেতো ভাবটা চলে যায়, অনেকে উচ্ছে খেতে চায় না, তার জন্য উচ্ছেটা তোমরা ভেজে দিতে পারো, তাহলে উচ্ছে তেতো ভাবটা অনেকটাই চলে যায়। তা দেখো উচ্ছেটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবে, তাহলে খুব তাড়াতাড়ি আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আমার ভিডিওগুলো দেখছে তাদেরকে একটাই অনুরোধ, আমার চ্যানেলে একটা ছোট্ট করে লাইক করে দেবে। আর দেখো পরিমাণ মতো আরও একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। তা এখানে আমি একটু ফোড়ন অ্যাড করলাম, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। তা ফোড়নটা একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু খুব ভালো করে ভেজে নেবো আমি। এই রেসিপিটা খুবই সিম্পল আর খুব সাধারণ আর খুব তাড়াতাড়ি বানানো যায়। তো এইভাবে নিরামিষ দিনে একটু ডালের সাথে এই তরকারিটা খুব ভালোভাবে যায়। তো এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। তা এখানে দেখো আলুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি ডাঁটাগুলো অ্যাড করে দিলাম। তা আলু আর ডাঁটা আরও একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো আমি। আর আমার চ্যানেলে এরকম সুন্দর ছোট সুন্দর সুন্দর ছোট্ট ছোট রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, একটা লাইক করে দেবে, তাহলে আমি আরও একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি। দেখো এখানে আলু বেগুন আবার ডাঁটা সব একসঙ্গে ভেজে নিচ্ছি। তা বেগুনটা তোমরা চাইলে আলাদা করে ভেজে নিতে পারো, কিন্তু আমি আর আলাদা করে ভাজি নিয়ে এর সঙ্গে আমি একটু নাড়াচাড়া করে নেবো। যেহেতু গরম পড়েছে বেশি তেল মশলা না খাওয়াটাই ভালো, সেই হিসেবে বেগুনটা আমি আর ভাজি নিয়ে আলাদা করে। তা বেগুনটা আলাদা করে ভেজে দিলে টেস্টটা আরও ভালো হয়।
তা আলু বেগুন ডাঁটা দেখো খুব ভালো করে আমি নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। দিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম ডাঁটা আলু বেগুনগুলো সেদ্ধ করার জন্য। বেগুন তো ভাজতে ভাজতেই নরম হয়ে যায়, ডাঁটা আলু সেদ্ধ করার জন্য। এরপর দেখো পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। খুব ইজি রেসিপি, ঝট করে হয়ে যায়। একটু সিম্পল কলাইয়ের ডাল বলো, যে কোনো ডালের সঙ্গে তরকারিটা খুব ভালো যায় নিরামিষ দিনে। তা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব টেস্টি হয় খেতে, ছোট থেকে বড় সবাই পছন্দ করে। তাই এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। তা দেখো আমি জলটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দেখো আগে থেকে ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দিলাম, আর আগে থেকে ভেজে রাখা বড়িটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি ওপর থেকে একটা চাপা দিয়ে দেবো, যতক্ষণ না ডাঁটা আলু বেগুনটা সেদ্ধ হয়ে যায় বড়িগুলো। তো দেখো আমি চাপা দিয়ে দিলাম। তো আমি ফিরে এলাম পাঁচ থেকে সাত মিনিট বাদে। দেখো আমার ডাঁটা আলু বেগুন তরকারিটা খুব ভালো হয়ে গেছে। তা মাঝখানে আমি চাপাটা খুলে আরও একবার নেড়ে দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায় করেছি। তো দেখো তরকারিটা খুব সুন্দর মাখা মাখা হয়ে গেছে। তো বড়িগুলো ভেঙে দিলেও দিতে পারো, আমি বড়িগুলো গোটা গোটাই দিয়েছি। আর আগে থেকে ভেজে রাখা দেখো আমি কালো সর্ষেটা আমি গুঁড়িয়ে নিয়েছি, তা ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তাহলে মোটামুটি আমার তরকারিটা রেডি হয়ে যাবে। এই মশলাটা দিয়ে কিন্তু ফোটালে হবে না, তাহলে সর্ষে ভাজা যে একটা ফ্লেভার থাকে সেটা চলে যায়। তা আমি আর একটু জল দিয়ে দিলাম, জলটা দিয়ে একটুখানি আমি নাড়াচাড়া করে নেবো। তো দেখো জলটা দিয়ে ফুটে উঠলিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তারপরে দেখো আমি গ্যাস থেকে নামিয়ে নিয়ে একটা বাটিতে আমি সার্ভ করে দিচ্ছি। তা আমার ডাঁটা আলু বেগুনের তরকারিটা খুব সুন্দর হয়েছে, দেখতেও খুব ভালো হয়েছে, আর গন্ধটা অসাধারণ বেরিয়েছে যেহেতু ভাজা সরষেটা দিয়েছি। তো এইভাবে আমার মা করতো বাড়িতে, আগে খেয়েছি। তাই এরকমভাবে তোমরা একবার সর্ষে ভেজে ডাঁটা এইভাবে সর্ষে ভেজে ডাঁটা আলু বেগুন বড়ি দিয়ে তরকারি করে দেখতে পারো, স্বাদ অসাধারণ হয়, গন্ধটা খুব ভালো হয়। যারা কোনোদিন খায় না তারাও চেটে খাবে। তা আজকের রেসিপিটা কেমন লাগলো তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনোভাবে অন্য কোনো ভিডিওতে, আবার ফিরে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।